আমরা সবাই অঙ্গীকার আবদ্ধ, এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের কোনো প্রভু থাকবে না বিদেশে, আমাদের বন্ধু থাকবে। এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব। এই ঐক্য হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফাঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি। এই শক্তিকে সমুন্নত রেখে আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় আমরা নিয়ে যাব, শীর্ষ উচ্চতায় নিয়ে যাব, সমৃদ্ধির শিখরে নিয়ে যাব। আমাদের শক্তি হবে আমাদের ঐক্য। ফ্যাসিবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটবো। আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোনো বিভেদ চাই না। যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা ঐক্যভঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না।